দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এবার অপু বিশ্বাসের দেখানো পথেই হাঁটছেন শবনম বুবলি। বুবলিকে আগে শুধুমাত্র তার সিনেমার প্রচারণায় দেখা গেলেও এখন দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করতে, সেই সাথে বিজ্ঞাপনের মডেল হতে। এবার নতুন আরও একটি বিজ্ঞাপনের মডেল হতে দেখা গেল শবনম বুবলিকে।
ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া।
বুবলির এই বিজ্ঞাপনটিতে বুবলির সাথে রয়েছেন গৌতম সাহা এবং বারিশ হক। তারা আশা করছেন বুবলির এই নতুন লুক দেখে খুশি হবে বুবলির ভক্তরা।
করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
ঘুরে আসা যাক চিত্রনায়িকা dighi র কাছ থেকে। dighi কে বর্তমানে আগের থেকে অনেক বেশি ফ্যাশন সচেতন দেখা যায়। নতুন একটি লিপস্টিকের প্রমোশনে দেখা গেল dighi কে, যেখানেও তাকে দেখা গিয়েছিল নতুন অবয়বে। এবার আসা যাক ছোট পর্দার অভিনেত্রী অহনার কাছে। আমরা সবাই জানি সম্প্রতি নতুন করে পর্দা করেছেন সে। আমরা সবাই জানি সম্প্রতি নতুন করে পর্দা শুরু করেছেন অহনা। মোটামুটি ওমরা করে আসার পরই অহনার এ পরিবর্তন। অহনাকে প্রশ্ন করা হয় ভালোবাসা দিবস এবং ফাল্গুন যেহেতু একসাথে, এই দিনে তার প্ল্যান কি? অহনা উত্তরে বলে, না না, ওই দিন শবে বরাত, নামাজ পড়তে হবে।
শবে বরাত, শবে বরাত, নামাজ পড়তে হবে, ওকে? আচ্ছা।
তার এই উত্তরে খুশি হয়েছেন নাটকের সকল দর্শকরা।